নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অনুরোধ করব শুরু থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই আমার তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে যে বিদ্যাটি দিব সেই বিদ্যাটি হচ্ছে খুবই একটি শক্তিশালী বীজ মন্ত্র। এটা আপনারা হয়তো বীজ মন্ত্রটা, এটা মন্ত্র আপনারা কি মনে করবেন জানি না, কিন্তু যারা তান্ত্রিক, যারা অঘোরী, যারা মন্ত্র চিনে, যারা সাধক, তারা এই মন্ত্রটি দেখা মাত্রই তারা বুঝে যাবে না এই মন্ত্র কীরকম কাজ হতে পারে। কারণ বীজ মন্ত্রর শক্তি মারাত্মক শক্তি। যদি বীজ মন্ত্রকে আপনারা জাগড়ে নিতে পারেন, এই বীজ মন্ত্র দ্বারাই অনেক ধরনের কাজ করা যায় এবং এই বীজ মন্ত্র, এক বীজ মন্ত্র দ্বারা অনেক ধরনের শক্তি লাভ করা যায়। এই বীজ মন্ত্র এতই শক্তি। এই বীজ মন্ত্র আপনাদের দিব, এটা হচ্ছে অলৌকিক শক্তি লাভের জন্য ভদ্রকালী মন্ত্র। আপনাদেরকে বলছি, এই তান্ত্রিক জগতে কবিরাজ লাইনে আমি যে আজকে যে বীজ মন্ত্র দিচ্ছি, অলৌকিক শক্তির অধিকারী হতে পারবেন। এটা মা ভদ্রকালীর মন্ত্র। এই মন্ত্র দ্বারাই আপনারা যদি সিদ্ধি করে নিতে পারেন, তো এই মন্ত্র দ্বারা আপনার যে কোনো বশীকরণ, মারণ, উচ্চাটন, যে কোনো ধরনের কাজ, এই বশীকরণের লাস্টে যে নিয়ম প্রসেস আছে বলে দেবো আমি, সেই নিয়ম প্রসেসটা কীরকমভাবে বলতে হবে যদি আপনারা সেম বলতে পারেন, এক মন্ত্র দ্বারাই আমরা অনেক কাজ করতে পারবেন। তো প্রথমে আমি স্ক্রিনে অলৌকিক শক্তি অধিকারীর মা ভদ্রকালীর মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই বীজ মন্ত্রটি, এবং মুখেও বলে দিচ্ছি, আপনারা সুন্দর করে জেনে নিন। তারপরে আমি নিয়ম প্রসেস পরে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। আমার দেওয়া নিয়মে যদি আপনারা এই বীজ মন্ত্রটি জপে সিদ্ধি করতে পারেন, তাই আমি গ্যারান্টি দিচ্ছি এই বীজ মন্ত্র দ্বারা আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন, অনেক ধরনের কাজ করতে পারবেন, কখনো মিস হবে না। বীজ মন্ত্রের অনেক শক্তি। তো প্রথমে স্ক্রিনে দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নিন। বীজ মন্ত্রটি হচ্ছে ওং ত্রিং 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 হুম হুম হিরিং হিরিং ভোং হিরিং হিরিং হুম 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 ক্রিং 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 সহা। এই যে বীজ মন্ত্রটি লাস্টে যে ক্রিং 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 লাস্টে যে সহা, সহার পর আপনাদেরকে বলতে হবে যে অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের বসে হয়ে যা, দোহাই মা ভদ্রকালীর। আপনারা লাস্টে এরকম শুধু যে কাজটি করবেন তার বাপ মায়ের নাম দিয়ে শুধু এরকম বা উলট পালট করে নিয়ে আপনারা কাজ করবেন। দেখবেন এই মন্ত্র দ্বারা 21 বার যে কাজে আপনারা মন্ত্রপুত করে ফুক দিলে বশীকরণ, মারণ, উচ্চারণ সব কাজেই আপনারা ফলপ্রসূ হবেন। এটা কখনো মিস যায় না, এটা অলৌকিক শক্তির অধিকারী হওয়া যায়। এই মন্ত্র ধরনের আরও ধরনের তন্ত্রমন্ত্র আপনাদের যে আগুলো আছে সেগুলো জাগ্রত হয় এবং অনেক ধরনের নেগেটিভ শক্তির ফলে মা ভদ্রকালীর কৃপার ফলে আপনারা অনেক ধরনের আধ্যাত্মিক মন্ত্র অধিকারী হতে পারবেন, মন্ত্র জানতে পারবেন, শিখতে পারবেন। তো এই মন্ত্রটি আপনাদের করতে হবে যে অমাবস্যা, সামনে যে অমাবস্যা আসতেছে, এই অমাবস্যাতে আপনারা রক্ত একটা লাল পোশাক পরবেন, লাল পোশাকের কাপড় পরে পরিধান করে পাক পবিত্র হয়ে শুদ্ধ আসনে আপনারা একটা মা কালীর স্থানে আপনারা স্থানে কিংবা যদি মা কালীর স্থান না থাকে তাহলে একটা মা কালীর ফটো আপনার সামনে রেখে আপনারা চিনি বাতাসা ভোগ, এগুলো প্রদীপ ধূপকাঠি এগুলো জ্বালিয়ে দিয়ে, ঘির প্রদীপ জ্বালিয়ে দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে গুরুর নাম স্মরণ করে গুরু বীজ মন্ত্র জপে নিয়ে, সিদ্ধিদাতা গণেশের বীজ মন্ত্র জপে নিয়ে আপনারা এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালায় 1 লক্ষ বার জপ করবেন, 1 লক্ষ বার জপ করবেন। যদি এক অমাবস্যায় আপনারা, আর অবশ্যই জপ যখন করতে বসবেন তখন নিশি রাত, মানে রাত 12টার দিকে আপনারা নির্জলায় একটি রুমে বসে কিংবা কোনো মা কালীর মন্দিরে বসে এই মন্ত্রটি জপ করবেন। রক্ত আসন বসে রক্ত কাপড় মানে লাল আসনে বসিবেন, লাল কাপড় পরিধান করে এই মন্ত্রটি সিদ্ধ করবেন 1 লক্ষ বার রুদ্রাক্ষের মালায় জপ করবেন। যদি এক অমাবস্যায় সম্ভবত না জপ করতে পারেন 1 লক্ষ বার, তাহলে পরবর্তীতে অমাবস্যাতে আপনারা যে বাগবাটিতে থাকবে সেটা আপনারা জপ করে নিয়ে সিদ্ধ করে নেবেন। এই মন্ত্রটি রুদ্রাক্ষ মালা 1 লক্ষ বার জপ করলে মন্ত্রটি সিদ্ধ হয়, মন্ত্র শক্তি আসে। তারপরে এই মন্ত্রের দ্বারাই আপনারা যে কোনো কাজ করতে পারবেন, কাজ কখনো বিফল হবে না, কাজ কখনো মিস যাবে না, অবশ্য অবশ্যই কাজে শীঘ্রই কাজে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।